মানতে পারি। তাদেরকে কেটে কেটে টুকরো টুকরো। আমরা আর এখন আর কোনো প্রশাসনের দিকে মানবিকতার প্রশাসন রূপে আমাদের সাথে হয় তারা, তাহলে তারা প্রত্যেক পর পদত্যাগ করে এই দেশ থেকে চুরি করে সবাই চলে যায়। দেশ আমাদের হাতে তুলে দেন। দেখেন এই দেশটাকে সুন্দর এবং ধর্ষণ মুক্ত কিভাবে করতে হয় আমরা তা দেখাতে পারি। ইতিপূর্বে দেখাইছি, ভবিষ্যতে দেখাবো ইনশাআল্লাহ।
ওই মাইক, এইটা হয় না তো।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত দেশবাসী, আমরা জানি হয় বিচার, এই বিচারের কারণে ধর্ষকরা সুযোগ সুবিধা পেয়ে যায়, তারা পরবর্তীতে ধর্ষণ করতে আর কোনো ভয় পায় না। বাংলাদেশের ধর্ষণের মূল কারণ হচ্ছে মাদক। মাদক, এই যে মাদক সেবন করে, এই মাদক সেবনকারীরা তারা নারীর প্রতি আসক্ত হয়, তারা ছোট ধর্ষিতার মৃত্যুর আগে ধর্ষকের কবর রচনা করতে হবে। ধন্যবাদ প্রিয় দেশবাসী, আপনাদেরকে দেশের প্রতিটা সংকট মুহূর্তে আন্দোলনের জন্য জোরদার দাবি রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, এই ধর্ষককে আমরা অতি তাড়াতাড়ি ফাঁসির কাঠগড়ায় দাঁড় করে তাদের বিচারের দাবি জানাই। আমরা চাই গণধর্ষক যেন বিচারের বাঁক দিয়ে বেরিয়ে না যেতে পারে, তাদের যেন বিচার হয় বাংলার মাটিতে এবং অতি তাড়াতাড়ি। কারণ বিচার না হলেই সেই কাজটি বেড়ে যায়। আমরাও তাই দেখছি যে প্রতিনিয়ত ধর্ষণ বেড়ে যাচ্ছে। আমাদের এই ছোট্ট বাচ্চাটি কি অপরাধ? এবং আমরা বলতে চাই, এর অতি তাড়াতাড়ি বিচার করা হোক এবং ছাত্ররা যে আশা করে বাংলাদেশে যে আন্দোলন করেছিল সে আন্দোলন সফল হোক, এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো আজকের মতো আজকে আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।